দর্শক দেখুন, আমার কি অবস্থা এবং আমার অ্যাসিস্ট্যান্টেরও ক্যামেরাম্যানেরও কি অবস্থা, পানির যে অবস্থা। আমি যদি এদিকে যাই তাহলে অলরেডি আমি ডুবে যাব বা আমি হয়তো ক্যামেরা ট্যামেরা নিয়ে পড়ে যাব। আমি খুব সাবধানে এই জায়গাগুলো চলাচল করতেছি। এখন এই যে দেখেন দেখেন অবস্থা, কি অবস্থা খারাপ। এখন আপনারা যদি সকলেই এই পীরপুর গ্রামের এই ঐতিহ্য এবং আপনারা যদি সকলে না মিলে এই কাজটা যদি না করেন তাহলে এই মানুষগুলো কিন্তু ভুক্তভোগী হচ্ছে। আমরা কিন্তু 15 দিনে এক মাস এই রাস্তাতে আসা যাওয়া করতে হয় না। তারপরে আপনাদের জন্য, মানুষের জন্য আমরা এই উপকারগুলো করে থাকি। এবং তাতারকান্দা, রায়ান, বরসর, অনন্ত মন্নারপুর, পীরপুর, আমাদের সাবেক পীরপুর, মেন পীরপুর, সকল মানুষ যে হাজার হাজার লোক আছে এদিকে চলাফেরা করে, সকল লোক যদি এই ভিডিওটা শেয়ার করেন, ফলো দেন, মতামত প্রকাশ করেন, আশা করি খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আর আপনারা শুধু যদি আমাদের ভিডিও দেখেন আর যদি কোনো মতামত প্রকাশ না করেন, শেয়ার না করেন, প্রতিবাদ না করেন, তাহলে তো কোনো কাজ সমাধান হবে না। আর আমি বারবার এই নিউজ করে কোনো কাজও হবে না, কারণ গত বছর আমি নিউজ করেছি এবং তদন্ত টিম আসছে, আইসা এক বছর পর্যন্ত কোনো কাজ হয় নাই। এবার যদি আপনারা সকলেই এটাকে সাপোর্ট করেন তাহলে আশা করি এই সমাধানটা হবে। আর যদি সমাধান না হয়, আপনারা সাপোর্ট না করেন, শেয়ার না করেন, মতামত প্রকাশ না করেন, কমেন্ট না করেন, তাহলে কিন্তু আপনারা সারা বছরেই এই কষ্ট ভোগ করবেন, আমাদের কিছু করার নাই। আমি সর্বশেষ সকলের কাছে অনুরোধ করতেছি যে আপনারা এই রাস্তাটা ঠিক করার জন্য সকলেই, মানে চেয়ারম্যান সাহেবের কাছে, উপজেলার চেয়ারম্যান সাহেব আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে, মেম্বার সাহেবকে আমি অবগত করতেছি, এই রাস্তাটা একটু পরিদর্শন করেন, চেয়ারম্যানের কাছে আবেদন করেন এবং আপনারা এই রাস্তাটা দ্রুত মেরামত করে দেন। আর এলাকাবাসীর কাছে আমার একটাই দাবি যে হাজার হাজার মানুষ অলমোস্ট এদিকে চলাচল করে, তারা যেন এটাকে প্রতিবাদ করে, দ্রুত প্রতিবাদ করে। আর যদি প্রতিবাদ না করে তাহলে এই সমাধান হবে না, আর নিউজও করা হবে না। তাহলে আপনাদের কাছে সকলের দাবি আমি এই বলেই রাখতেছি। প্রতিবেদন বিশ্বাস চ্যানেল আপনারা শেয়ার করবেন, ফলো দিবেন, সাপোর্ট করবেন এবং এই এলাকার মানুষের দুর্ভোগ যেন শেষ হয়। আমি এই নিয়ে দুইবার প্রতিবেদন করেছি, একবার করেছি এক বছর আগে, আবারও করলাম। আপনাদের এই রাস্তাটা যেন সুন্দরভাবে সমাধান হয়ে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কামাল আহমেদ বিশ্বাস। আসসালামু আলাইকুম।